তো বন্ধুরা, এই যে সকালবেলায় স্নান করেছি, স্নান করে পুজো দিয়ে দিয়েছি। আজকে যেহেতু সোমবার, তাই সকালবেলা স্নান করে পুজো দিলাম। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে মানে খুব জোরে জোরে বৃষ্টি হচ্ছে বাইরে। তা দেখলাম সকালবেলায় স্নানটা সেরে ফেলি, তা স্নানটা করে পুজো দিয়ে দিলাম। আর যেহেতু আজকে সোমবার, তা ঘরে বাবা ভোলানাথ আছে, তা সকালবেলা যেন না খেয়ে পুজোটা দিয়ে দিলাম। তো একবারে সবাইকেই জল মিষ্টি দিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই কালকে রাত্রে ফুল আর মিষ্টি এনে রেখেছিল। তো এখন যেহেতু বর্ষার দিন, তা ফুলগুলো পচে যায়, তা যে ফুলগুলো ভালো ছিল সেগুলো দিয়েই আমি পুজোটা দিয়ে দিয়েছি। এই যে মা লক্ষ্মী এইখানে আছে, আর এই যে এখানে আছে দুটো সিংহাসন আছে ঘরে আমার। তো গুড মর্নিং বন্ধুরা, আমার ছোট্ট পরিবার থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর তোমাদের বললামই তো সকালবেলা স্নান করে পুজোটা দিয়ে নিয়েছি, এখন শরীরটা অনেক মানে ফ্রেশ লাগছে। সকালে স্নান করলে শরীরটা পুরো হালকা হয়ে যায়, তার থেকে বড় কথা পুজো দেওয়া হলে আরও ভালো লাগে। তা পুজোটা দেওয়া হয়ে গেছে, চা করে নিয়েছি, ওরা চা খাচ্ছে, আমিও চাটা খাবো। এই যে তোমাদের দাদাভাই ওরা সবাই চা খাচ্ছে, তো ওরা চা খাচ্ছে, আমিও চা খাবো। তারপরে হচ্ছে রান্না বসাবো, আজকে তো নিরামিষ রান্না করব। চাটা খেয়ে নিই, চাটা খেয়ে তারপরে রান্না বসাবো। তো দেখো বন্ধুরা, আমি সিঁড়ি ঘরে চলে এসেছি। আর হচ্ছে কত জামা কাপড় জড়ো হয়েছে যে ধুতে পারছি না, এত বৃষ্টি হচ্ছে। তাই দেখো গামলার মধ্যে এক গামলা জামা কাপড় হয়ে গেছে, এগুলো রয়ে গেছে। যেহেতু চার দিন ধরে বৃষ্টি হচ্ছে, পুরো টানা বৃষ্টি হয়ে যাচ্ছে। বলো কেমন লাগে তাহলে এই জামা কাপড়গুলো আমি কি করে ধোবো বলো তো, যদি এরকম প্রত্যেক দিন বৃষ্টি হতে থাকে। বুঝতে পারছি না কিছু, আর কোনো জামা কাপড়ই শুকাচ্ছে না। ঠাকুরগুলো এই ঘর থেকেই দেখা যাচ্ছে। সকালবেলা আজকে পুজো দিয়ে মনটা অনেক শান্তি লাগছে। প্রতিদিন তো বেলা করে দিই, তোমাদের সাথে শেয়ার করতে পারি না। আর আজকে সকালবেলায় পুজোটা দিয়ে সত্যি খুব মনের দিক থেকে শান্তি লাগছে। যত যাই করি না কেন ঠাকুর পুজো যতক্ষণ না দেওয়া হয় তত কিন্তু মনের দিক থেকে শান্তি লাগে না, তাই না বলো বন্ধুরা? সেটা শুধু আমার একার না, তোমাদেরও, যাদের যাদের ঘরে ঠাকুর পাতা আছে সবারই। পুজো না দিলে কারোরই ভালো লাগে না। আর উপরে আছে ওটা কালী ঠাকুরই, কিন্তু ওটা কী কালী, মা তারা নাকি আমি ঠিক জানি না। ওটা অক্ষয় তৃতীয়ার সময় দিয়েছিল। একটুখানি যদি রোদ দিত একটা দিন, তাহলে একটু বেঁচে যেতাম। তা দেখো বন্ধুরা, দেখে মনে হচ্ছে পুরো সন্ধ্যের মতো। দেখো কীরকম মেঘলা করে রয়েছে। এখন যদি একটু বৃষ্টি থেমেছে, দেখো আকাশের অবস্থা দেখো কালো হয়ে এসছে। আবারও বৃষ্টি নামবে, একটু থেমেছে, সারা রাত হয়েছে, আবারও বৃষ্টি নামবে। পুরো আকাশটা কালো হয়ে রয়েছে।
তো বন্ধুরা, রান্নাটা আমার হয়ে গেছে। আজকে তোমাদের সাথে রান্নাটা আমি শেয়ার করতে পারিনি, একদম সিম্পলে রান্না করেছি আজকে। তা ভিডিও করতে পারিনি আমি, যেহেতু খুব তাড়াহুড়া ছিল, যেহেতু সকালে বুঝতেই পারছো স্নান করে পুজো দিয়েছি, রান্না বসাতে আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, সেই জন্য তোমাদের সাথে আমি কিছু শেয়ার করতে পারিনি। তা রান্নাটা করা হয়ে গেছে পুরো কমপ্লিট। চলো তোমাদের একবার দেখিয়ে দিই কী রান্না করেছি আজকে, কারণ তোমার তোমরা আমার পরিবার, তোমাদেরকেও দেখানো উচিত আমার, তাই না? তাই যে এখানে রান্না করছি মটর ডাল করেছি, যেহেতু আজকে নিরামিষ মুসুরির ডাল খাওয়া যাবে না, তাই মটর ডাল রান্না করেছি। আর এই যে ভেন্ডি সিদ্ধ, ভাইপো ভেন্ডি সিদ্ধ খেতে ভালোবাসে, তাই ভেন্ডি সিদ্ধ দিয়েছি শুধু সকালের জন্য, গরম গরম ভাত দিয়ে খাবে, ভালো লাগবে। শুধু একা খাবে না, ওর কাকাও খাবে, আমিও খাবো। আর ভেন্ডি ভাজা করেছি, এই যে ভেন্ডি সিদ্ধ, ভেন্ডি ভাজা, মটর ডাল, ব্যাস। তার সাথে থাকবে একটু লেবু, ব্যাস জমে যাবে খাওয়া, তাই না বলো বন্ধুরা? আর কি লাগে। এই টিয়া পাখি দুটো না আমার খুব ভালো লাগে। দেখো বন্ধুরা, এরকম দুটো টিয়া পাখি যদি অরিজিনালি থাকতো আমার কাছে, আমি ওদের সাথে কথা বলতে পারতাম। দেখো কি কিউট টিয়া পাখি দুটো, একটা ইয়েলো আর একটা হচ্ছে এটা কি কালার, সবুজ সবুজই তো বলে এটাকে। কি ভালো লাগছে, দুটো টিয়া পাখি এক জায়গায় বসে আছে কি সুন্দর করে। তবে এরকম টিয়া পাখি আগে ছিল, আমার বাপের বাড়িতে ছিল, মানে সেই ছোট্টবেলার থেকে এনে মানুষ করেছিল। আমিও ছোটোবেলায় সেই টিয়া পাখিগুলোকে খাইয়ে বড় করতাম, খুব ভালো লাগতো। আর ওরা না খুব সুন্দর কথা বলতো। তা এখন আর সেই সব টিয়া পাখি নেই, সে অনেক বছর আগেকার কথা। এখন আর সেই সব টিয়া পাখি, এখন আর সেই রাস্তায় বড় বড় গাছও নেই, আর এখন সেই টিয়া পাখির বাচ্চাও পাওয়া যায় না, তখন পাওয়া যেত। আর হচ্ছে বৃষ্টির জন্য তো বাজার হাট কিছুই করতে পারছে না, তাড়াতাড়ি ডাল আর ভেন্ডি এনে রেখেছিলো, এই জন্য ভেন্ডি ভাজা ডাল এগুলোই করে নিলাম। যাক, এগুলো দিয়েই খেয়ে নেবে এখনই। দেখো বন্ধুরা, ঘরেরও সমস্ত কাজ হয়ে গেছে। এর ফাঁকে ফাঁকে আমি একটু করে সব কাজগুলো গুছিয়ে নিই। সকালবেলা আমি এইভাবে ম্যানেজ করে কাজ করি, এদিকে রান্নাবান্নাও থাকে, এদিকে সংসারের কাজগুলো টুকিটাকি করে গুছিয়ে নিয়ে। দেখো বিছনাও তোলা হয়ে গেছে। তাহলে কী করবো বলো, একা হাতে আমাকে ঠিক এইভাবে করে নিতে হয়। আর আমি যতটা পারি ততটাই গুছিয়ে রাখার চেষ্টা করি, আমার না হলে ভালো লাগে না। এটা আমার না, তোমাদের প্রত্যেকেরই তাই। ঘরদোর যদি অগোছালো হয়ে থাকে তাহলে কারোরই ভালো লাগে না, এটা প্রত্যেকটা বাড়ির বউদেরই। কারণ শুধু আমার একার যে সেটা কখনো বলবো না, আমার মতো সবারই। তো যাক, টুকিটাকি সমস্ত কিছু কাজ করে নিলাম।
আর তোমাদের দাদা ভাইয়ের মাথার চুল উঠে যাচ্ছে, তাই জন্য এই তেলটা এনেছিল, তাই এই তেলটা দিচ্ছে। কিছু বুঝতে পারছি না, প্রচুর চুল উঠছে। আর এর আগে আমার চুল উঠছিল, তো একটা ইন্দ্রলেখা তেল এনে দিয়েছিল, তা ওটা দিয়ে মোটামুটি কিছুদিন ভালো ছিল। তা সেই তেলটা শেষ হয়ে গেছে। এখন আমার মাথায়ও মানে এত পরিমাণে চুল উঠছে, চুল তো ওঠে কিন্তু এত পরিমাণে চুল উঠছে সে মানে বলার কথা নয়। আর এই দেখো একটা কি সুন্দর ডগি, ডগিটা কি কিউট, ডগিটা আমার খুব পছন্দ। আর এই দেখো বন্ধুরা, আমার এখানে ওষুধের বস্তা, এই দেখো, দেখেছো কত ওষুধ খেতে হয় আমাকে, দেখো দেখেছো এই সব ওষুধগুলো আমাকে খেতে হয় মাসের পর মাস। এইভাবে আমাকে ওষুধ খেয়ে বেঁচে থাকতে হচ্ছে। শুধু একমাত্র ওষুধের উপরে তোমাদের দাদাভাই আমাকে বাঁচিয়ে রেখেছে। ওষুধ শেষ, আমিও শেষ, তাহলে তার উপর দিয়ে কতটা প্রেশার যায় বলো, সংসার, ওষুধ। সময়তে নিজেরই খারাপ লাগে, সময়তে না ওষুধ ফুরিয়ে গেলে না আমি বলি না, মাঝে সাঝে দুই একদিন গ্যাপ দিয়ে দিই, কিন্তু তাতে কি হয় বলো তো, আমার শরীরটাই খারাপ হয়ে যায়। তখন তোমাদের দাদাভাই বুঝতে পারে যে হয়তো আমার ওষুধ শেষ হয়ে গেছে। নিজের কাছেই খুব খারাপ লাগে, অনেক টাকা দাম ওষুধগুলো জানো, যখনই আনতে যায় হাজার টাকার নিচে ওষুধ হয় না। ওষুধগুলো খুব দামি দামি ওষুধ। কি জীবন বেছে নিয়েছি যে ওষুধ না খেলে বাঁচতেই পারবো না, বলো ভালো লাগে? যতদিন বাঁচবো ততদিন আমাকে এইভাবে ওষুধ খেয়েই যেতে হবে। কিন্তু আমি অনেক রিপোর্ট করিয়েছি, অনেক কিছু করছি, কিন্তু সেরকমভাবে যে কোনো কিছু ধরা পড়বে সেটাও পড়ছে না। যে কোনো কিছু ধরা পড়লে সেইভাবে ধরো ট্রিটমেন্ট করবে, কিন্তু না। এই কি তো এক মাস আগে ধরো তোমাদের দাদাভাই কুড়ি হাজার টাকা খরচা হয়ে গেছে শুধু আমার পিছনে। কত দামি দামি রিপোর্ট করেছে, এক একটা রক্ত পরীক্ষা, এক একটা এক্স রে, কিন্তু ধরা তো পড়বে কিছু বলো, কোনো কিছুই ধরা পড়ে না। আর কী রকম একটা বলো তো, পয়সার মতো পয়সা চলে যায়, কোনো কিছু ধরা পড়ে না, অথচ আবার ওষুধ না খেলে বাঁচি না। এই তো চলছে আমার জীবন। তা বন্ধুরা, দুঃখ আমাকে এতটাই ভালোবাসে যে দুঃখ কখনো আমার পিছু ছাড়তে চায় না, বুঝেছ? আমার সঙ্গী হয়ে রয়েছে দুঃখ, প্রচণ্ড ভালোবাসে দুঃখ আমাকে, সেজন্য আমাকে ছেড়ে যেতেই চাইছে না। বলছে তোকে আমি খুব ভালোবাসি, তোকে ছেড়ে আমি কখনোও যাব না। তাই জন্য আমাকে ছেড়ে কখনোই যায় না। ওষুধগুলো সবসময় আমার সঙ্গে সঙ্গে থাকে। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর বেশি বড় করবো না, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে। দেখি কখন ভাত খায়, তো যখন খুশি তখন খেয়ে নেবে। রান্নাটা হয়ে গেছে, আর কি হবে সেটাও বলা যাচ্ছে না, কাজে যেতে পারবে কি আদৌ পারবে না সেটাও ঠিকমতো বলা যাচ্ছে না। তো যাক, আমি তো মোটামুটি কাজগুলো গুছিয়ে নিয়েছি।
তো বন্ধুরা ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, আর বেশি বড় করবো না ভিডিওটা, কারণ তোমাদেরও তো দেখার ধৈর্য দরকার, তাই না বলো? ভিডিও অত বড় করলে সবারই সংসারে কাজ আছে, আর অত ধৈর্য ধরে দেখার টাইম কারোরই নেই। তো ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের ভিডিওটা এটুকুই। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে, আর আমার চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইবার করবে, আমার পাশে থাকবে। দূর থেকে তোমরা সকলে আমাকে একটু আশীর্বাদ করো, যাতে তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারি। এটুকুই বলবো তোমাদের কাছে, কারণ তোমাদের আশীর্বাদ ভালোবাসা ছাড়া, সাপোর্ট ছাড়া আমি কখনোই এগোতে পারবো না। তো তোমরা সবাই আমাকে সাপোর্ট করো। আর আমার ভিডিওগুলো ভালো হচ্ছে না সেটা আমিও জানি, তবে আমি চেষ্টা করছি। দেখো আমি তো আমার মতো করে চেষ্টা চালিয়ে যাচ্ছি, বলো কী করবো? আমি যেটুকু পারি, যেরকম পারি আমি সেরকম করে চেষ্টা করছি, মানে আমি হাল ছাড়িনি, আমি চেষ্টা করে যাচ্ছি কিন্তু বন্ধুরা। তো তোমরা আমার একটু সাথে থেকো, আমার পাশে থেকো। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।
সাড়ে তিনশো টাকা বিয়ে বাড়ির কথা।
তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট একটা ভিডিওর সঙ্গে।
সাড়ে তিনশো।
ততক্ষণ টাটা, বাই।